আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, গতদিন আপনাদেরকে দেখিয়েছি পেঁয়াজ সংরক্ষণ বা বাঁধাই যন্ত্র কিভাবে সেটিং করতে হয় তার প্রথম স্টেজ। আজকে পুরো কমপ্লিট একটি জায়গা আপনাদের দেখাবো। তো কেউ যদি এইভাবে পেঁয়াজ সংরক্ষণ বা বাঁধাই করতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের যোগাযোগ করার ঠিকানা আশা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কস, বড়বাজার, লোহাপট্টি, কুষ্টিয়া। আমাদের মোবাইল নাম্বার 01711468653। তো চলুন দেখা যাক। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক দিন পরবর্তী কোনো আপগ্রেড ভিডিওর জন্য। তো চলুন দর্শক, দেখা যাক আমাদের পুরো কমপ্লিট একটি স্টেজ বা পেঁয়াজ রাখার জায়গা। দর্শক দেখুন, মাত্র এখানে 7 ফিট বাই 11 ফিট একটি জায়গার মধ্যে 154 মণ পেঁয়াজ রাখা যাবে। এখানে যে জায়গাটি করা হয়েছে এই জায়গাতে পেঁয়াজ সুন্দর থাকবে, 9 মাস পেঁয়াজ সংরক্ষণ করা যাবে। দেখুন এখানে পেঁয়াজ যখন রাখা হবে তখন কোনো একদিন আবার এই ভিডিওটি আপনাদের দেখানো হবে। আজকের মতো এখানেই, আসসালামু আলাইকুম।